একজন বুদ্ধিমতী শাশুড়ি আন্টির মেয়ে পাশে না থাকলে যে কি ঝামেলা, তা আর্টিফিশিয়াল সিঙ্গেলরা কখনো বুঝবে না। দুপুরবেলা হালকা ঘুম থেকে ওঠার পর গরম গরম কিছু খেতে ইচ্ছে হচ্ছিল। এখন গরম গরম কিছু কোথায় পাই, কিভাবে পাই? তো হঠাৎ মস্তিষ্ক সিগন্যাল দিয়ে বলে উঠল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান, বাড়ির পাশে আরশিনগর। তারপর তার সেই বিখ্যাত উক্তি, বহু দেশ ঘুরে বহু অর্থ ব্যয় করে কত কিছু দেখা, অথচ চক্ষু মেলিয়া দেখা হয় নাই বাড়ির পাশে এক ফোঁটা সেই শিশির বিন্দু। তো সেই লাইন মনে করতে করতেই আমার যে একটা কিয়াম ইলেকট্রিক কেটলি আছে সে কথা ভাবনা এলো। তো যেই ভাবনা এলো সেই কাজ, পানি ফুটানো শুরু করলাম। তারপর অপেক্ষা করতে লাগলাম কখন পানি গরম হয় এবং অর্গানিক চা বানিয়ে পান করা যায়, সে প্রত্যাশায় পানি ফোটাতে শুরু করলাম। তো দেখি কি হয়, কতক্ষণ সময় নেই, তারপর বাকিটা বলছি। পানি ফুললি গরম। অবশেষে গরম পানি প্রস্তুত, চায়ের কাপে ঢাললাম। ঢালবার পর এক মধুর সমস্যার সম্মুখীন হই। সমস্যাটা হলো, কোন চা খাবো? গ্রিন টি অর্থাৎ লেমন গ্রাসের চা খাবো নাকি তুলসী পাতার চা খাবো? এ নিয়ে এক মধুর সমস্যার সম্মুখীন হই।
তো কি আর করার, দুটো চাই যে আমার খুব প্রিয়, একটাকে রেখে কি আরেকটাকে বাদ রাখা যায়? তো ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে ওই পুরুষের মতো যে পুরুষ দুজনকে নিয়ে সুখের সংসার করতে চায়, তো সেই আশায় বুক বেঁধে নিয়ে সুখের মিশ্রণ করে চা প্রস্তুত করতে শুরু করি। অর্থাৎ লেমন গ্রাস টি এবং তুলসী পাতার চা একসাথে দিয়ে মানে চা বানানোর জন্য প্রস্তুতি শুরু করি। অবশ্যই চা প্রায় প্রস্তুতের পথে। গরম গরম খাওয়ার ইচ্ছে জাগলো, তাই চা তৈরি করলাম নিজ হস্তে। দেখা যাক তার স্বাদ কীরকম হয়, কারণ সতীনের ঘর কখনো ভালো হয় না। ঠিক দুইটি ক্যাটাগরি দুইটি ভিন্ন স্বাদের চা কি ভালো হওয়ার দিকে যাবে নাকি ভালো হবে না, এটাই বুঝবার বিষয়। তো দেখি কি হয়। হ্যাঁ, চা ফাইনালি চা প্রস্তুত। এখন স্বাদ নেওয়ার পালা, দেখি কি কিরকম লাগে। সতিন চা, এটার নাম দিলাম সতীনের চা, যেহেতু এখন চায়ের স্বাদ আস্বাদন করব, দেখি কি এমন হয়। চাটা খেয়ে দেখলাম দুই সতীন যেমন ঘরের ভিতরে ঝগড়া লাগে, ঠিক তেমনি লেমন গ্রাস টি এবং তুলসী পাতার চা ঝগড়া লেগে তাদের স্বাদ বিস্বাদে পরিণত হয়েছে।
অবশেষে চায়ের অনেক
কি আর করবো ভাই, ফেলা তো যায় না, তাই এ নিয়ে সংসার করা অর্থাৎ গলদকরণ করা। উপদেশ, দুই ট্রেনের বগির মাঝে কখনো দাঁড়াবেন না।
দারুণ।
বাই বাই চা, বাই বাই, thank you.